এখন আমরা স্বাধীনভাবে মুক্তভাবে আমাদের মত প্রকাশ করতে পারছি। সেই হিসাবে আমরা আমাদের যে আনন্দটা, এই আনন্দটা প্রকাশ করার জন্যই আমরা বন্ধুরা মিলে।
আচ্ছা, আমি শুরু করি না, আমি শুরুটা একটু করি। সেটা হলো কেক কেন, উদ্দেশ্য কি আসলে কেকের?
কেক কাটার উদ্দেশ্য হলো আমাদের যে স্বাধীনভাবে চলার, যে স্বাধীনভাবে মত প্রকাশের যে একটা ইচ্ছা, সেটা আমরা সবাই মিলে প্রকাশ করতে পারছি।
আপনি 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 ওই সময় যে শুরুটা করছেন আবার ওইরকম একটু যদি করেন,
জি,
আপা আপা
সেটা হলো না না
সবসময় তো এভাবে কথা আসবে না ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
একটা মিনিট, একটা মিনিট, আমি পাই না। আপনারা যারা ছিলেন সবাই আসতে পারেন সাথে,
অসুবিধা নাই।
ভাই ভাই আমি দুটো প্রশ্ন করবো। কে কে কি লেখা একটু
না না,
আপা পালানোর ১ বছর,
এটাকে ওপেন করাবো, এটা মনে হচ্ছে বেশি ভালো হবে না?
কথা নিয়ে নিয়ে আবার একটু বলেন তো আসলে আপা পালানোর ১ বছর, সে উপলক্ষে কি আসলে আপনাদের পদক্ষেপ কি?
১ বছর স্বৈরাচার মুক্ত বাংলাদেশ এবং সংস্কার, নতুন নতুন সংস্কারের বাংলাদেশ।
স্বৈরাচার মুক্ত নতুন স্বাধীন বাংলাদেশ।
আচ্ছা, সেজন্য আপনারা কেক নিয়ে আসছেন।
জি,
আসলে আপনাদের প্ল্যানটা কি ছিল, কতজন মিলে আসছেন এবং প্ল্যান কি ছিল?
আমরা বন্ধুরা মিলে এসেছি কয়েকজন, আমরা 6 জন বন্ধু আছি এখানে, 6 জন বন্ধু মিলে গেছি। জি,
কোথা থেকে এসেছেন?
আমরা না না না, আমরা তিতুমির কলেজের ছাত্র, তিতুমির কলেজ থেকে এসেছি।
আচ্ছা, আপার কাছে কি যেন চাওয়া ছিল একটু জানতে চাই।
আপা ফিরে আসুক,
ফিরে আসলে কি হবে?
ফিরে আসলে আপার বাকিটুকু আমরা দেখে নেব নতুন করে।
এটাই সবচেয়ে বড়। ফিরে আসুক, তাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর জন্য। কখনো ঘটে নাই। আসলে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে কেক হাতে নিয়ে তাদের কি বলবে মনে করিয়ে দিব, সতর্ক বার্তা।
তাদেরকেও একই কথা এটা মনে করাই দিলাম যে স্বৈরাচার কখনো বাংলাদেশে টিকতে পারবে না, এবং ঠিক একইভাবে আমরা স্বৈরাচারকে মুক্ত করব এবং একইভাবে কেক উদযাপন করব তাদের।
আচ্ছা, বাংলাদেশে বর্তমান বেশ বিভাজন চলছে, বর্তমান সময় বেশ বিভাজন চলছে এই জুলাইয়ের ক্রেডিট নিয়ে, এ বিষয়ে যদি কিছু বলতেন।
জি, যারা সবসময় জুলাইকে কেন্দ্র করে বিভিন্নভাবে সহিংসতার চেষ্টা করছে, আমি তাদেরকে বলতে চাই এটাই যে অতীতেও এরকম হয়েছে, ষড়যন্ত্র সবসময় হয় কিন্তু সত্য সবসময় উন্মোচিত হয়। আমরা সবসময় সত্যের পথে থাকবো, সত্যই সবসময় জনগণের সামনে উত্থাপিত হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আগামী সরকার আসলে কিভাবে গঠিত হতে পারে বা কারা গঠিত করবে?
নিরপেক্ষ সরকার আমরা চাই সবসময়, যে কখনো বিগত সরকারের মতো আমাদেরকে এরকম করে খাঁচার মধ্যে বন্দি করে রাখবে না, স্বৈরাচারের মতো করে আমাদেরকে রাখবে না, আমরা এটাই চাই।
নতুন একটা দাবি উত্থাপন করা হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচনে, এই সম্পর্কে জানেন বা কিছু বলতে চান?
যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় এবং যদি ভালো মনে হয় তাহলে সেটাই হবে। যদি সরকার নীতি নির্ধারক যারা আছেন তারা যদি সেটা ভালো মনে করেন, আমরা তো আর নীতি নির্ধারণ করতে পারি না, আমরা জনগণ, জনগণের সামনে যারা আমাদের মধ্যে যারা আছে তারা সবাই আমরা এরকম।
সবশেষে একটু বলেন যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা হয়ে গেছে অলরেডি, আপনাদের প্রত্যাশা কেমন ছিল আসলে বা
জি,
আমরা দেখি না এখনো, দেখিনি।
আগামী কেমন বাংলাদেশ দেখতে চান?
যদিও আমরা এখনো এই বিষয়ে জুলাইয়ের সনদগুলো আমরা সবসময় এখনো ঘোষণাপত্র এখনো দেখিনি, তাই আমরা এখনো বলতে পারছি না সঠিকভাবে।
জুলাই ঘোষণাপত্র দেখি না এখনো। বিষয়টা শেষ করে দিন।
যদি আসেন তাহলে।
আচ্ছা, কেকটা দেখা যাচ্ছে আপা লেখা আছে লাল, তার উপরে লাভ।
এটা প্রথম কথা হলো আগস্ট এবং তার মধ্যে দিয়ে জুলাই, জুলাই রক্তাক্ত জুলাই, আর লাভ হলো শহীদদের ভালোবাসা।
আগস্ট না ভাই, জুলাই, রক্তাক্ত জুলাই, লাভ হলো রক্তাক্ত জুলাই, কোন
ধন্যবাদ।
এখন কেক কি কাটা হবে না না বাসায় নিয়ে যাবেন?
ভাই
কেক কাটা হবে, আমরা একটা প্লেস খুঁজছি কেক কাটার জন্য।
শুনেন ভাই,
এতগুলো মিডিয়া আছে, কোথায় কাটবে না, এখানে কেটে ফেলেন, সমস্যা নাই, এখানে কেটে
একটা কথা বলতে চাই,
তাহলে এখানে কাটা হোক।
আচ্ছা, একজন ধরেন আর বাকি সবাই কাটেন।
একটা কথা বলতে চাই ভাই, ওপেন করেন ভাই, বক্সটার থেকে একদম নতুন
বলেন বলেন।
ভাই একটু পিছায় পিছায়
করে ওপেন করেন, ইনটেক ওপেন করেন ওইরকম, তাহলে সুন্দর লাগবে।
বক্সের ভিতরে রাখে দেন, বক্স ফালান।
এই বাচ্চাটা দিন, এই বাচ্চাটা
একটা ইয়া বলে কার উদ্দেশ্যে কেক কাটা হচ্ছে এটা একটু বলেন।
চাকু আছে ভাই, চাকু আছে। হাসু আপা, হাসু আপা, হাসু আপা, হাসু আপা,
খাইলে আমরা দর এখানে এখানে
এটা
স্বৈরাচার হাসু, পলাতক স্বৈরাচার হাসু আপা, ভাই স্লোগান দিতে পারেন কেউ যারা।
জাস্ট ফর্মালিটি স্বরূপ দর।
এই দিল্লি না ঢাকা হতে পারে তো, একজন স্লোগান হতে পারে দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, এটা হতে পারে তো।
পলাতক স্বৈরাচার
এটা দিয়ে বলেন বলেন কেউ দিল্লি না ঢাকা স্লোগান দেন।
এক বছর সেটা হয়।
তুই বলে শেষ করে দে, শেষ করে দে,
পালানোর ১ বছর পূর্ণ হলো।
আপা পালানোর ১ বছর পূর্ণ হলো।
সবাইকে খাওয়ান, সবাইকে খাওয়ান। এবার কেউ স্লোগান দিতে পারেন ভাই।
শেষ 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 করে দে, শেষ করে দে,
ঠিক আছে।
এ পালাইছে রে, পালাইছে।
শেষ করে দে।
Sheikh Hasina পালাইছে, পালাইছে, Sheikh Hasina পালাইছে,
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
Sheikh Hasina পালাইছে,
আলহামদুলিল্লাহ।
Sheikh Hasina পালাইছে। আপনি বন্ধুদের খাওয়াই দিতে পারেন।
এদিক দিয়ে
এই সবাই কি খুশি? Sheikh Hasina পালায় না,
কেন কেক খেলেন, কিসের জন্য এটা জানতে চাই।
এখন পালাইছে রে।
আজকে আমরা আরেকবার স্বাধীন হলাম ইনশাল্লাহ। এই স্বাধীন সারা জীবনই থাকবে।